এবার থেকে আমি ইনভেস্টারদের বলছি যে শুধু প্লেয়ার কিনলে হবে না, সঙ্গে এবার রেফারি কিনতে হবে। এফএসডিএলকেও বলে দিলাম যে আমি একজন ভারতবর্ষের প্রাক্তন প্লেয়ার, ইস্টবেঙ্গল ক্লাবের ফ্যান, ইস্টবেঙ্গল ক্লাবের ভক্ত। যেভাবে ইস্টবেঙ্গল ক্লাবকে হেনস্থা করা হচ্ছে, রেফারিরা হেনস্থা করছে, এটা অন্যায়। এটা এই 10 জনে খেলছি, যে তার মধ্যে এটা কি পেনাল্টি হলো, এটা কি কেউ আমরা বুঝতেই পারলাম না। এটা কি হচ্ছে আমরা এখনো বুঝতে পারছি না। তাই আমার ইনভেস্টারের কাছে রিকোয়েস্ট যে আপনারা রেফারি কিনুন, প্লেয়ার সাথে সাথে রেফারি কিনুন। আমাদের জন্ম যেখানেই হোক, আমাদের মনে হচ্ছে মৃত্যু এই সল্টলেক স্টেডিয়ামই আমাদের হবে। এই খেলায় আমাদের টেনশানে টেনশানে মানে পালস বিট কোথায় চলে যায় আমাদের। আজকের ম্যাচটা আমাদের 6-0-এ জেতা ম্যাচ, আমরা 2 পয়েন্ট হারিয়ে আমাদের যেটুকু আশা ছিল সেই আশাটাও আমাদের শেষ করে দিল। তার মধ্যে আমার মানে জানি না ক্লাব অফিসিয়াল ওই দিমন্তককে কি শাস্তি দেবে। আমি যদি সাপোর্টিং স্টাফ থাকতাম কোচিংয়ের, ইমিডিয়েটলি আজকে রাত্রিবেলা প্যাক আপ করে ওকে হোটেল থেকে বের করে একদম বাড়ি পাঠিয়ে দিতাম। আরে হতাশা ঠিক আছে, গোল মিস করছিস ঠিক আছে, সেটা তুই আবার তোকে তো নিজেই এ করতে হবে, তোকে নিজে গোল করতে হবে, অ্যাসিস্ট করতে হবে, সেটাতে কনফিডেন্স লেভেল তোকে সেখানে বাড়াতে হবে। একটা ছেলেকে তুই ডেলিভারি ধাক্কা মেরে তুই একটা টিমের 10 জন হয়ে গেলি, তুই একটা হেভি ওয়েট টিম, তার এগেনস্টে 10 জন হয়ে গিয়ে আমাদের সর্বনাশ করে দিয়ে চলে গেলি। এটা ক্লাব অফিসিয়াল, কোচ এদের দেখা উচিত, ওকে একটা পানিশমেন্ট দেওয়া উচিত। আর হতাশা প্লেয়ারদের হতেই পারে, ব্যাড গুড এটা থাকতেই পারে, সবসময় সব প্লেয়ার যে ভালো খেলবে তা না, ভালো তো নিজেকেই খেলতে হবে, চেষ্টা করতে হবে আমাকে, আমি অ্যাসিস্ট করবো, আমার পাশ থেকে গোল হবে, আমি গোল করবো, এটা চেষ্টা করতে হবে। তারপরে রাগের হতাশার বসে আমি একটা অপোনেন্টকে দুম করে ধাক্কা মেরে ফেলে দিয়ে রেড কার্ড দেখে 10 জন হয়ে গেলাম। It's very unfair, unfair. এটা আমরা আসি, আমাদের আশা স্বপ্ন সবই আজকে ধুলোর সাথে মিশে গেল। ঠিক আছে, আমরা খারাপ খেললাম, হেরে গেলাম, আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু একটা জেতা ম্যাচ, আমাদের 4-5 গোলের জেতা ম্যাচ, সেই ম্যাচটা আমরা এইভাবে হেরে আমরা 6 নম্বর থেকে 6 থেকে আমরা আউট হয়ে গেলাম।